মাত্র নাইন নাইনটি নাইনে আপনারা ঠান্ডা গরমে পেয়ে যাবেন এই চমৎকার প্লাটারটা। আমার কাছে মনে হচ্ছে না এটা কেউ একা শেষ করতে পারবে, এটা ডেফিনেটলি দুইজন মিলে আপনারা শেষ করতে পারবেন। বাট কেউ যদি ইফতারের সময় বেশি হাংরি থাকেন তাহলে এই প্লাটারটা আমার কাছে মনে হয় খুবই ফুলফিলিং হবে। প্রথমে এখানে আছে বেগুনি, একদম আমার ফেভারিট। তারপর এখানে আছে পেঁয়াজু, এখানে আছে ডিম চপ, একটা চপকেই এখানে কেটে দেওয়া হয়েছে আপনাদের আর কি খাওয়ার সুবিধার্থে। এখানে আছে হোমমেড চিকেন রোল, ছোলা, জিলাপি, এখানে আছে প্রায় five kinds of fruits, vegetables বা সালাদ বলতে পারেন। সো এটা মিক্সড হবে, এটা চেঞ্জ করা হবে টাইম টু টাইম। এখানে আছে গরুর তেহারি এবং সেই সাথে এখানে আছে আদানা কাবাব। শুধু তাই নয়, এই কমপ্লিট প্লাটারটাকে আরও কমপ্লিট করবে, কারণ আমরা জানি আমাদের আসলে ইফতার সাথে কিন্তু মুড়ি লাগেই লাগে। সো এখানে মুড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন পানি এবং সেই সাথে একটা সফট ড্রিঙ্কসও আপনারা পেয়ে যাচ্ছেন। আর সেই সাথে তো খেজুর থাকবেই, আসলে খেজুর ছাড়া তো আমরা ইফতার করবো এটা চিন্তাই করতে পারি না, তো খেজুর তো থাকছেই। আর এই ঠান্ডা গরম শপটা হচ্ছে প্লাসেট গ্রোভ, যেটা এখন খুবই ভাইরাল ফুড কোর্ট, যেখানে গ্রিন স্ট্রিট, আপনার পার্ক যেটাই বলেন না কেন, যে নতুন ফুড কোর্টে আপনারা আসেন, একদম গেট দিয়ে ঢুকতেই কিন্তু আমাদের ঠান্ডা গরমের শপটা আপনারা পেয়ে যাবেন। সো রোজায় যখনই আপনি চিন্তা করছেন যে বাইরে গিয়ে একদিন ইফতার করবেন, অবশ্যই চেষ্টা করবেন আমাদের প্লাটারটা একদিন ট্রাই করতে, because আমার কাছে মনে হয় এই প্লাটারটা আপনারা সবাই খুব পছন্দ করবেন।